আজ সোমবার সাতই মাঘ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে নাম যশ খ্যাতি ঐশ্বর্যের সম্মুখীন হতে আপনারা অবশ্যই এই রুদ্র গায়ত্রী মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেবের বিশেষ কৃপা পেতে যদি এটি না পারেন তাহলে অন্তত পক্ষে ওম নমঃ শিবায় এটিই তো একশো আটবার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ সোমবার চন্দ্রের বার, যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা দুঃখ পেলে একটু বেশি দুঃখ পেয়ে যায়, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পায়। অর্থাৎ মনের দিক থেকে তারা দুর্বল। আর মনই তো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমে আসে, তাই মন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রকে মজবুত করবার জন্য চাঁদের আলো নিজেদের শরীরে একটু লাগান সন্ধেবেলা, এবং যতটা সম্ভব একশো আট দিন যদি পারেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে তবেই বাড়ির বাইরে বার হবেন বা গৃহের বাইরে বার হবেন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, চন্দ্রকেও মজবুত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিজনেসম্যান যারা আছেন বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার জন্য আজ আপনার কাছের মানুষজনেরা আপনাকে আর্থিকভাবে মানসিকভাবে কিন্তু সাহায্য করতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আপনার মনের উচ্ছল অবস্থা, আপনার ইচ্ছা শক্তি আজ আপনাদের আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল এনে দিতে সাহায্য করবে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ অফিসে যে কর্মগুলি আপনারা করছেন আগামী দিনে বিভিন্ন উপায়ে এগুলি আপনাদের উপকারে আসবে। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে, রোম্যান্টিক মুডে থাকবেন। আজ পিতামাতার স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে চিন্তার কারণ হতে পারে, তাদের দিকে একটু নজর প্রদান করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।